দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ পাঁচপান্ন চাইছি।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
আমার আইডিয়া মাংস হবে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। কাস্টমার কত দিচ্ছে দাম?
বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ। আপনার নিয়ত কেমন?
আমি পঞ্চাশের কাছাকাছি হলে ছেড়ে দেবো।
দেড় লক্ষর কাছাকাছি। দেড় লক্ষ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম পঁচিশ ভাইয়া,
এক লক্ষ পঁচিশ হাজার। মাংস কতটুকু হবে আইডিয়া?
পাঁচ মন দশ কেজি কম হবে,
পাঁচ মন দশ কেজি কম হবে। কত উঠছে দাম সর্বোচ্চ?
বারো
বারো। নিয়ত কেমন করছেন?
বিশের কাছাকাছি।
বিশের কাছাকাছি। এক লক্ষ বিশ হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ এগারোই জানুয়ারী দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার নেকমরদের হাট সপ্তাহে একদিন বসে রবিবার। এ দুইটা কত রাখছেন দাম?
দাম যাচ্ছে দুইশো দশ,
দুই লক্ষ দশ। দুইটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
সাড়ে আট মন হবে ভাই।
সাড়ে আট মন। কাস্টমার কত দিচ্ছে দাম?
আজকে চব্বিশ,
না, দুইটা কত দিচ্ছে দাম?
একশো আশি বলতেছে।
এক লক্ষ আশি।
একশো আশি গেছে, একশো আশি।
আপনার নিয়ত কেমন আছে?
দশ হলে
নব্বই।
এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
ভাই দাম রাখছি পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
মাংস ভাই দশ রকম পাঁচ মন
দশ কেজি কম পাঁচ মন। কত উঠছে দাম সর্বোচ্চ?
দাম উঠছে ভাই আঠারো,
এক লক্ষ আঠারো। নিয়ত কেমন করছেন?
বিশ হলে ছাড়ে দেবো।
বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন?
ভাই এক লাখ বিশ দাম রাখছি ভাই,
এক লক্ষ বিশ। মাংস কতটুকু হবে আইডিয়া?
মাংস পৌনে পাঁচ মন হবে ভাই,
পৌনে পাঁচ মন। কাস্টমার কত দিল দাম?
দশ বলতেছে ভাই,
দশ। নিয়ত কেমন করছেন?
এই বারো হইলে তেরো হলে ছাড়ে দিব।
বারো থেকে তেরো। এক লক্ষ বারো থেকে তেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কতটুকু হবে? পাঁচ মনের উপর। কাস্টমার কত দিল দাম?
পনেরো দাম বলতেছে, পনেরো।
পনেরো বলতেছে। নিয়ত কেমন করছেন? বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
মুরব্বী কত দাম রাখছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। মাংস কতটুকু হবে আইডিয়া? সাড়ে চার মন। কাস্টমার কত দিচ্ছে দাম?
বিশ ভাঙবা বলছে, দশ বারো পনেরো,
ও আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
বিশ পার হইলেও দিব।
বিশের উপর, এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। জি আলম, ভালো রাখছে আল্লাহ।
গরু তো আছে খুব সস্তা,
আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাইজান।
কত দাম রাখছেন?
এটা দাম রাখছি ভাই একশো ষোলো।
এক লক্ষ ষোলো।
জি, মাংস ভাই সাড়ে চার মন হবে।
মাংস কতটুকু হবে? সাড়ে চার মন। কাস্টমার কত দিচ্ছে দাম?
কাস্টমার দিচ্ছে দশ এগারো।
দশ এগারো।
জি, নিয়ত আছে যদি আরো দুই তিন হাজার টাকা বাড়ে তাহলে ছেড়ে দেবো।
নিয়ত কেমন আছে?
চোদ্দ।
সতেরো থেকে আঠারো। এক লক্ষ সতেরো থেকে আঠারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি নব্বই,
নব্বই। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
চার মন পনেরো কেজি,
চার মন পনেরো কেজি। কাস্টমার কত দিচ্ছে দাম?
পঁচাশি,
পঁচাশি। নিয়ত কি নব্বই করছেন?
সপ্তাশি অষ্টাশি হলে দিয়ে দেবো।
সপ্তাশি থেকে অষ্টআশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাই তো এমনি পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। মাংস কতটুকু হবে?
মাংস সাত মন।
সাত মন। কাস্টমার কত দিচ্ছে দাম?
দাম এমনি পঁচিশ বাইশ পঁচিশ এরকম বলতে,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে?
তিরিশ হলে ছাড়ে দেবো।
তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? পঁচিশ। এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। মাংস কতটুকু হবে? ওজন কতটুকু আইডিয়া করছেন? সাড়ে চার মন। কাস্টমার কত দিচ্ছে দাম? দশ বারো। নিয়ত কেমন করছেন? বিশের কাছাকাছি। এক লক্ষ বিশ হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো ভাই চাইছি ষাট,
এক লক্ষ ষাট হাজার। ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন তো আপনার আইডিয়া করছি ছয় মন।
ছয় মন। কাস্টমার কত দিচ্ছে দাম?
কাস্টমার বলে পঁয়ত্রিশ বত্রিশ,
সর্বোচ্চ পঁয়ত্রিশ উঠছে।
সর্বোচ্চ পঁয়ত্রিশ উঠছে।
নিয়ত কেমন আছে?
নিয়ত তো আছে চল্লিশের ওই পাকা হলে ছাড়ে দেবো।
চল্লিশের উপর। এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন? এক লক্ষ পঁচাত্তর। এক লক্ষ পঁচাত্তর হচ্ছে ওনার চাওয়া দাম।
ভাই, মাংস কতটুকু হবে?
মাংস হবে ভাই ছয় মন দশ সের।
ছয় মন দশ কেজি। কাস্টমার কত দিচ্ছে দাম?
কাস্টমার বলছে পাঁচপান্ন ষাট,
এক লক্ষ পঞ্চান্ন থেকে ষাট। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি হলে বেঁচে দেবো।
পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কি রাখছেন ভাই? এক লক্ষ সত্তর। ওজন কতটুকু আইডিয়া করছেন? ছয় মন। কাস্টমার কত দিচ্ছে দাম?
কাস্টমার বলতে যে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ। আপনার নিয়ত কেমন?
আমি তো দেড়শো ওইদিকে ছাড়া এদিকে
দেড় লক্ষর উপর। দেড় লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? এক লক্ষ। মাংস কতটুকু হবে? চার মন। কাস্টমার কত বলছে?
নব্বই বিরানব্বই
নব্বই থেকে বিরানব্বই। নিয়ত কেমন করছেন?
পঁচানব্বই হলে বেঁচে দেবো।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। মাংস কতটুকু হবে চাচা? পাঁচ মনের উপর। কাস্টমার কত দিচ্ছে দাম? দশ থেকে বারো। নিয়ত কি বিশ করছেন? পনেরো। এক লক্ষ পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
একশো।
একশো। এটার ওজন কতটুকু আইডিয়া করছেন? পৌনে চার মন। কত দিচ্ছে কাস্টমার দাম? চাচা কত দিচ্ছে দাম কাস্টমার?
নব্বই।
নব্বই। নিয়ত কেমন আছে?
পঁচানব্বই।
পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? সাড়ে কাটা পঁচাশি। মাংস কতটুকু হবে?
তিন মন চার হবে।
তিন মনের চার, তিন মনের একটু বেশি। কাস্টমার কত দিচ্ছে দাম?
কাস্টমার দাম দিচ্ছে তিন হাজার তিয়াত্তর।
তিয়াত্তর। টার্গেট কি আশির মধ্যে?
ঝালি ঝালি হলে দিয়ে দেবো।
ঝালি ঝালি মানে সাতাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
ওই কুড়িটা কয়টা ঢুকাতে তাহলে বাড়ি গাড়ি খেতে ওটা যাওয়ার সময় যাওয়া।
বড় ভাই কত রাখছেন দাম?
দাম তো চাইছি একশো পাঁচ, এক
একশো পাঁচ। মাংস কতটুকু হবে?
মাংস পৌনে চার,
পৌনে চার মন। কাস্টমার কত দিচ্ছে দাম?
পাঁচ পঁচানব্বই।
পঁচানব্বই। নিয়ত কেমন করছেন?
যে নিয়ত একশো একশো।
নিয়ত কত আছে? এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত উঠছে দাম?
এটা নব্বই পর্যন্ত দাম বলে।
নব্বই পর্যন্ত। ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন হবে তোমার চার মন।
চার মন। কত হইলে বিক্রি করবেন?
এই পঁচানব্বই হলে ছাড়ে দেবো।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
টাকা না দিব।
দাম তাহলে ভাই দাম রাখছি আমরা একশো বিশ, দাম পনেরো হাজার।
একশো বিশ। মাংস কতটুকু আইডিয়া করছেন?
কত চার মন
চার মন। কাস্টমার কত দিচ্ছে দাম?
পঁচানব্বই।
পঁচানব্বই। টার্গেট কেমন আছে?
রে আমরা তো একশো ভাঙাতে চাই না।
লাখের মধ্যে, এক লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
হ্যাঁ ওজন করে দিন।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।